কিছুদিন পর পর মার্কেট পাওয়ার জন্য প্রযোজক আব্দুল আজিজ শাকিব খানকে নিয়ে বোমা ফাটায় এবং শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্যের মাধ্যমে আলোচনায় আসতে চায় সে সহ তার প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। সম্প্রতি তিনি তুফান সিনেমার আয় নিয়ে কথা বলেছেন। আপনারা ইতিমধ্যে সবাই জানেন বর্তমানে তুফান সিনেমাটি আয় করেছে ষাট কোটি টাকার উপরে। তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকেই এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্মে চলছে এবং এখনও পৃথিবীর বিভিন্ন দেশে শাকিব খানের তুফান সিনেমাটি খুব ভালোভাবেই থিয়েটারে চলছে। সর্বশেষে এই সিনেমার আয় কত দাঁড়ায় তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এইদিকে প্রযোজক আব্দুল আজিজ তিনি দাবি করছেন তুফান সিনেমা দিয়ে নাকি মাত্র সাড়ে সাত কোটি টাকা আয় করেছেন প্রযোজনা প্রতিষ্ঠান। টাকলা ইকবাল এবং দেলোয়ার জাহান ঝন্টুর মতো এটা আরেকজন ব্যক্তি যিনি শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য করে আলোচনায় থাকতে চায়। তাই আব্দুল আজিজের উদ্দেশ্যে বলতে চাই, বর্তমানে আপনার প্রযোজনা প্রতিষ্ঠানের অবস্থা খুব একটা ভালো নয়। আপনার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বিগত দিনে যে কয়টি সিনেমা মুক্তি দিয়েছেন কোনোটাই তেমনভাবে ব্যবসা সফল হতে পারেনি। একসময় জাজ মাল্টিমিডিয়ার অনেক নাম ডাক ছিল এবং সেটা শুধুমাত্র শাকিব খানের জন্য, যখন শাকিব খান জাজ মাল্টিমিডিয়ায় কাজ করেছে। এখন আপনার প্রযোজনা প্রতিষ্ঠানে দশ নেমে আসার কারণে আপনি শাকিব খানের নেগেটিভ মন্তব্য করে আলোচনায় থাকতে চাচ্ছেন। এইভাবে আলোচনা করে শাকিব খান বা শাকিব খানের তুফান সিনেমার কোনো ক্ষতি আপনি করতে পারবেন না। তুফান তুফানের গতিতে চলবে এবং চলে যাবে। শাকিব খানের আপকামিং আসতে যাচ্ছে বরবাদ সিনেমা। আপনি সেই সিনেমার আয়ের দিকে একটু তাকিয়ে দেখবেন, বাংলাদেশে অন্য রকমের একটি ইতিহাস সৃষ্টি করবে এই বরবাদ সিনেমা দিয়ে। তো সকল সাকিবিয়ানরা, কিছুদিন পর পর এরকম কিছু মানুষরা টাকলা ইকবাল, দেলোয়ার জাহান ঝন্টু এবং আব্দুল আজিজের মতো লোকেরা শাকিব খানের নেগেটিভ মন্তব্য করে আলোচনায় থাকতে চায়। তাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন।